pakalu papito এই নামে কাউকে চেনেন কি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এটুকু নিশ্চিত যে আপনি সোশ্যাল মিডিয়াতে সারাদিনের অনেকটা সময়ই কাটান। আচ্ছা, যদি ব্যাপারটাকে আরও একটু সহজ করে দিই, যদি বলি যে জেভিয়ার্স নামের কাউকে চেনেন কি? এবারে আশা করি ছবিটা দেখার পর অনেকেই চিনতে পারবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনি এমন একজন ব্যক্তি যিনি বিভিন্ন পোস্ট বা মিমে তার মজাদার ও ইন্টেলেকচুয়াল কমেন্টের জন্য বিখ্যাত। কিন্তু এই জেভিয়ার্সের আসল পরিচয় কী, কী করেন বা কীভাবেই এতটা জনপ্রিয় হলেন, সেই ব্যাপারে হয়তো অনেকেই জানেন না। আজ এই ভিডিওতে এনাকে নিয়ে আলোচনা করব। প্রায় কয়েক মিলিয়ন ফলোয়ার যুক্ত এই ব্যক্তির আসল পরিচয় জানার জন্য এনার বহু ফ্যান অনেক চেষ্টা করলেও সঠিক তথ্য এখনও পর্যন্ত এনার সম্বন্ধে কেউ জানতে পারেননি। অনেকে মনে করেন ভারতীয় বংশোদ্ভূত এই ব্যক্তি বর্তমানে আমেরিকার মিনিপোলি শহরে বসবাসকারী একজন সাধারণ IT কোম্পানির কর্মচারী। দু হাজার তেরো সালের জুলাই মাসে নেহাত মজার ছলে ইনি একটি টুইটার অ্যাকাউন্ট খুলেছিলেন এবং নিজের বন্ধুদের সাথে রীতিমতো চ্যালেঞ্জ করেছিলেন যে কয়েকদিনের মধ্যেই ইনি পাঁচ হাজার ফলোয়ার জুটিয়ে নেবেন। ওই সময় ইনি টুইটারে বিভিন্ন মজাদার মিম শেয়ার করতে থাকেন এবং কয়েকদিনের মধ্যেই সেই চ্যালেঞ্জে জয়ী হন এবং বন্ধুদের থেকে দশ হাজার মার্কিন ডলার জিতে নেন। ওই সময় ইনি যে প্রোফাইলটি তৈরি করেছিলেন তাতে এনার নাম ছিল pakalu papito। কিন্তু এমন অদ্ভুত নাম কোনো ব্যক্তির হতে পারে এমন বিশ্বাস করা খুবই কঠিন। তাই এনার আসল নাম কি তা এখনও অধরা। এরপর দু হাজার পনেরো সালে ইনি একটি ফেসবুক পেজ খোলেন এবং এখানেও নিজের মজাদার কমেন্টের দৌলতে কয়েক মাসের মধ্যেই পাঁচ লক্ষ ফলোয়ার জুটিয়ে নেন। কিন্তু দুর্ভাগ্যবশত দু হাজার আঠেরো সালে কোনো অজ্ঞাত কারণে টুইটার এবং ফেসবুক এনার পেজটি ডিলিট করে দেয়। কিন্তু ডিলিট করে দিলেও ততদিনে এনার বিভিন্ন ফানি কমেন্টসগুলোর স্ক্রিনশট ভাইরাল হয়ে যায় এবং এনারই অসংখ্য ফলোয়ারদের মধ্যে অনেক ফলোয়ার এনার নামের বিভিন্ন ফেক অ্যাকাউন্ট খুলে এনারই আগের বিভিন্ন কন্টেন্টগুলো শেয়ার করতে থাকেন এবং এদেরই মধ্যে জেভিয়ার্স নামের একজন ফলোয়ার ভাইরাল হওয়া শুরু হয়। তাই আসল জেভিয়ার্স কে তা কিন্তু কেউ বলতে পারে না। এই ব্যক্তি আদৌ জীবিত রয়েছে কি না তাও বলা সম্ভব নয়। তবে ইনি জীবিত থাকুক বা না থাকুক, এনার বিভিন্ন কমেন্টগুলো আজও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের মধ্যে হাসির উদ্রেক করে বই।